হয়ে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ এগিয়ে আসছে, যেটা কিন্তু দক্ষিণ চীন সাগরের দিকে এগিয়ে আসবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং এ পাশে যে নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে সেটি কিন্তু এই ঘূর্ণিঝড় দ্বারা প্রভাবিত হয়ে কিন্তু এখানকার যা জলীয় বাষ্প আছে সেটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ এর দিকে এই নিজের দিকে টেনে নিচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এই ঘূর্ণিঝড়টি যত এগিয়ে আসছে তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এই যে নিম্নচাপ ক্ষেত্রটি রয়েছে এবং তার কিন্তু প্রভাব কিন্তু ক্রমশ এপাশে মায়ানমারের দিকে পড়ছে, কারণ নিজের দিকে টেনে নিচ্ছে। এবং ক্রমশ আস্তে আস্তে যখন কিন্তু এটি দেখা যাচ্ছে মোটামুটি যখন প্রবেশ করে যাচ্ছে স্থলভাগে এবং তারপরে কিন্তু ক্রমশ যখন এগিয়ে আসছে তখন কিন্তু এই নিম্নচাপটি আবারও এই দুয়ে মিলে কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বঙ্গোপসাগরের উপর কিন্তু একটি ঘূর্ণিঝড় অথবা অতি গভীর নিম্নচাপের কিন্তু সৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই দুয়ে মিলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের দিকে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ঘটাচ্ছে বা তৈরি করছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখের দিকে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। 29 তারিখের দিকেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং 30 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এর জেরেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। এবং 30 তারিখের দিকে কিন্তু ক্রমশ এটি দেখা যাচ্ছে ক্রমশ স্থলভাগে প্রবেশ করে যাচ্ছে এবং এটি কিন্তু ওড়িশার উপর দিয়ে হয়ে কিন্তু চলে যাচ্ছে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি এর ফলে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু ভারী পরিমাণে বায়ুর ঝাপটা থাকবে, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি হবে নতুন করে। প্রায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা থাকতে পারে এবং এর ক্ষেত্রে কিন্তু আপডেট দেওয়া হতে পারে। বর্তমানে কিন্তু যেই আপডেটটা আমরা পাচ্ছি এবং কিছুটা পরিবর্তন ঘটতে পারে, কারণ যদি যেই বর্তমানে যে ঘূর্ণিঝড়টি ফিলিপিন্স সাগরের উপর রয়েছে সেই ঘূর্ণিঝড়টি যদি ক্রমশ দিক পরিবর্তন করে ফেলে তাহলে কিন্তু এতটা প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু থাকবে না, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু এর গাস্টিং কিন্তু রয়েছে সারা আমাদের বঙ্গোপসাগর জুড়েই মোটামুটি 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা এবং দেখা যাচ্ছে কোনো কোনো সময় 29 তারিখের দিকে কিন্তু এর গাস্টিং বেড়ে কিন্তু 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু পৌঁছাচ্ছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ওপর আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী পরিমাণে কিন্তু বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 55 কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে কলকাতা এবং উত্তর 24 পরগনা, হুগলি এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে এপাশে বাংলাদেশের কিন্তু সিংড়া, রাজশাহী এইসব জায়গাগুলিতে কিন্তু 70 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু দেখা যাচ্ছে 29 তারিখের দিকে। এবং ক্রমশ 30 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বায়ুর ঝাপটাগুলো কিন্তু আস্তে আস্তে কমছে। মোটামুটি 29 তারিখ থেকে কিন্তু ভারী পরিমাণে বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে রাত্রির দিক থেকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 30 তারিখ কিন্তু বিকেলবেলার দিকে কিন্তু এই বায়ুর ঝাপটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 30 তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি এবং এরপরে যদি আরও আপডেট আসে তা আমরা পুরোপুরিভাবে বলতে পারবো। মোটামুটি দেখা যাচ্ছে যা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখ থেকে, তাতে যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টির পরিমাণ, তাহলে কিন্তু মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে 27 তারিখ থেকে আমাদের দেখতে হবে। 27 তারিখ থেকে পরের 4 দিন যদি আমরা দেখি বৃষ্টিপাত, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টিপাত থাকছে মোটামুটি প্রায় যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 70 থেকে 80 কিলোমিটার 70 থেকে 80 মিলিমিটার কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কিন্তু 100 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মোটামুটি 28, 29 ও 30 তারিখ মিলিয়ে কিন্তু যা বৃষ্টিপাত হচ্ছে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বন্যার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আবার একটা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো এরপরে কোনো বড় পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।